আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বহুত বড় শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে বর্তমান সময়ে এই পরিস্থিতিতে এত কিছুর মাঝেও, এত সংকট, এত দুর্যোগ, এত সহিংসতা, এত কিছুর মাঝেও আল্লাহ তাআলা আমাদেরকে যে জান্নাতি পরিবেশে আমাদেরকে একটা পরিবেশে আল্লাহ তাআলা বসার তৌফিক দিয়েছেন, এই জন্য রব্বে কারিমের দরবারে আমরা সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, বর্তমান প্রেক্ষাপট নিয়ে কয়েকটি কথা আপনাদের মাঝে বলতে চাই, আপনারা শোনার জন্য রাজি আছেন তো ইনশাল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, বর্তমান সোশ্যাল মিডিয়ায় বলেন, আপনি ইউটিউব, ফেসবুক, ইন্টারনেট, আপনি মিডিয়াতে বলেন, বিভিন্ন টক শোতে বলেন, টেলিভিশন ওপেন করলেই বলেন, যেই জিনিসগুলো আন্দোলন, কোটা আন্দোলন সহ দেশের যে প্রেক্ষাপট, ছাত্র আন্দোলন বা সরকারের বিরোধিতা যারা করে, এগুলো যেগুলো বিষয় আদিগুলো আমরা দেখতে পাচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, ইতিপূর্বে আমরা যেগুলো দেখেছি, আসলে আমি আমার হৃদয় থেকে আমি কিছু কথা আপনাদেরকে বলতে চাই। দেশ ও দেশের বাহিরে যারা আমার এই কথাগুলো শুনতেছে, সমস্ত ভাইদেরকে আমি বলতে চাই, ইমানি দায়িত্ব থেকে বলতে চাই যে বর্তমান যে সিচুয়েশন আমাদের চলতেছে, যেটা যাচ্ছে, অনেক দুঃখজনক একটা বিষয়। আমাদের বাক স্বাধীনতাতে আমরা তো একদম বাক স্বাধীনতা এটা আমরা হারাই ফেলেছি। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের চলাফেরা নিশ্চয়তা নেই, জানের নিরাপত্তা নেই, আমরা চলতে পারতেছি না স্বাধীনভাবে, আমরা চলাফেরা করতে পারতেছি না স্বাধীনভাবে। পড়াশোনা তো মাশাআল্লাহ স্কুল, কলেজ, ইউনিভার্সিটি দেশের পরিস্থিতির উপর নির্ভরশীল করে সব স্টপ হয়েছে। আপনাদেরকে বলতে চাই, এগুলোর জন্য কারা দেয়, কে দেয়, এগুলো আমি বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে যা কিছু হয়েছে এগুলো স্টপ হোক। আমরা দোয়া করি আল্লাহ যেন এই বাংলাদেশের যে অস্থিরতা, বাংলাদেশের যে দুর্যোগ, বাংলাদেশের যে প্রেক্ষাপট, এগুলো থেকে আল্লাহ জাতিকে, মুসলিম উম্মাকে আল্লাহ তাআলা যেন অতি সহজে এগুলোর থেকে অতি সহজে একটা সহজ একটা পথ যেন আমাদেরকে আল্লাহ তাআলা বাতাই দেন এবং আমাদের থেকে এটার থেকে বিরত হওয়ার যেন আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকল আল্লাহ আমিন। সম্মানিত ভাইয়ের আমার, তবে একটি হৃদয়ে বারবার নাড়া দেয় যে আবু সাঈদ একটি স্টুডেন্ট, বিশ্ববিদ্যালয়ে তিনি একজন স্টুডেন্ট ছিলেন, তিনি কি কখনো ভেবেছেন তাকে স্টুডেন্ট লাইফে দুনিয়ার থেকে চলে যাইতে হবে? তিনি কিন্তু কখনোই ভাবেন না।
কিন্তু দেখেন, তাকে দুনিয়ার থেকে তার এই কোমলমতি হৃদয়টাকে, প্রাণটাকে, লাইফটাকে ত্যাগ করে তিনাকে কিন্তু কবরে চলে যাইতে হলো। আপনি আমারও জানের কোনো নিরাপত্তা নেই, গ্যারান্টি নেই। আল্লাহ এটাই বলেছে যে বান্দা, তোমার আমার কোনো জানের কোনো গ্যারান্টি নেই, কোনো আপনি আমার লাইফের কোনো গ্যারান্টি নেই। যে কোনো মুহূর্তে রব যদি আপনি আমাকে স্মরণ করে ডাক দেয়, তার ফেরেশতার মাধ্যমে আপনি আমাকে চিরবিদায়ের জন্য দুনিয়া ত্যাগ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? চিরদিনের জন্য চলে যেতে হবে। সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে বলতে চাই, এই যে পান নাশকতা, পান হানি হচ্ছে, এগুলো আল্লাহর হস্তে। আমি কোনো জামা বা হেফাজতে ইসলাম বা বিভিন্ন দল, রাজনীতি দলের যে সমস্ত দল কর্মী রয়েছে, যেমন বিএনপি, আওয়ামী লীগ, ছাত্রলীগ বা ছাত্র দল, কারো পক্ষে আমি কথা বলতেছি না। আমি চাচ্ছি যে আমাদের বাংলাদেশটা একটা সুন্দর দেশ, এই দেশের মানুষগুলো সুন্দরভাবে কিভাবে আবার সুন্দর স্থানে ফিরে আসবে, এটা আল্লাহর হস্তে আমাদেরকে দোয়া করতে হবে প্রিয় ভাইয়েরা আমার। এবং এটাকে সুন্দরভাবে, সুন্দর পজিশনে, সুন্দর স্থানে আনার জন্য সবাই সবার স্থান থেকে, সবাই সবার ক্ষমতার থেকে কিভাবে হেল্প করলে দেশটা সুন্দর স্থানে আসবে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব তো ইনশাল্লাহ। আমরা যারা দোয়া করতে জানি আমরা দোয়া করব, আমরা যারা সহযোগিতা করতে জানি সহযোগিতা করব, যাদের মেধা রয়েছে আমরা মেধা দিব। এসব কিছুর সহযোগিতাতে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি, যারা ক্ষমতার অবস্থানে আছেন তাদেরকেও আমি রিকোয়েস্ট করি, আপনারা এই জাতিকে আপনারা সুন্দরভাবে চালানোর জন্য, পরিচালনার জন্য আপনারা চেষ্টা করুন, এগুলো বন্ধ করুন, প্রাণহানি নাশকতা এগুলো বন্ধ করুন, প্রাণ নিয়ে এগুলো বন্ধ করুন, যুদ্ধ বিবাদ এগুলো বন্ধ করুন, হানাহানি এগুলো বিভিন্ন যা কিছু হচ্ছে বাংলাদেশ এগুলো বন্ধ করে বাংলাদেশের মানুষকে শান্তির স্থানে রাখতে কি করলে জাতি শান্তিতে থাকবে, কি করলে বাংলাদেশের মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারবে, সুন্দরভাবে ইবাদত করতে পারবে, সুন্দরভাবে রিজিক অন্বেষণ করতে পারবে, আবার রিজিকটা আবার তারা ভক্ষণ করতে পারবে, এগুলো নিয়ে আমাদেরকে সকলকে সকল স্থান থেকে আমাদেরকে ভাবতে হবে প্রিয় ভাইয়েরা। তবে হ্যাঁ, আমাদের মাথার যারা তাজ, আমাদের যারা দায়িত্বের উঁচু মসনদে যারা বসে রয়েছে তাদেরকে আমি বলি, আপনারা আপনার নিজের স্বার্থের দিকে না তাকায়, সবাই সবার স্থান থেকে, সবাই ব্যক্তিগত কোনো আক্রোশের মধ্যে না তাকায়, সবাই ব্যক্তিগত কোনো স্বার্থের স্থানটাকে হাইলাইট করে না দেখে সবে দেখতে হবে মানুষ কিভাবে শান্তিতে বসবাস করতে পারে, মানুষ কিভাবে শান্তিতে চলাফেরা করতে পারে, মানুষ মুসলিম জাতি কিভাবে তাদের আবার আল্লাহ তাআলার ইবাদত করে কিভাবে আল্লাহকে পাওয়ার জন্য কিভাবে শান্তিতে রাখা দরকার, এগুলো না আমাদেরকে খেয়াল রাখতে হবে প্রিয় ভাইয়ারা। আপনাদেরকে একটা লজিক দিয়ে আপনারা বুঝবেন। দেখেন, 10ই মহরম আসলে ইহুদি নাসরা কাফের বেদুইন যারা রয়েছে, আল্লাহর নবীর বিশ্ব নবীর একটা হাদিসের বর্ণনা থেকে বলতেছে, বিশ্বনবী বলেছেন যে ইহুদি নাসারা খ্রিস্টান বিধর্মী যারা রয়েছে, এই মহরমের সম্মান রক্ষার খাতিরে তারা যুদ্ধ বিদ্রোহকেও বন্ধ করে দিত। আমরা কি করেছি? বাংলাদেশের মানুষ কি করতেছে? বাংলাদেশের যারা ক্ষমতার উচ্চ শিরে যারা অবস্থান করতেছে তারা কি করতেছে? আমরা এই মহরম মাসে যখন 10ই মহরম এসেছে, যখন যুদ্ধ হানাহানি বন্ধ হয়েছে, সেই সময় আমরা আরো যুদ্ধকে এত বর্ধিত টাইমলি আমরা টাইম মাফিক এটাকে স্টার্ট করেছি, এখনো সেটা সমাধানের স্থানে এখনো ফিরেনি। কথা বলুন ঠিক কিনা? আমরা কেমন মুসলমান, কেমন সোনার বাংলা হলো এটা, কেমন শান্তির বাংলা হলো এটা, এটা তো আমরা চাইনি প্রিয় ভাইয়েরা। এই জন্য আপনাদের কাছে আমি বিনয়ভাবে অনুরোধ করতে চাই, এগুলোকে বন্ধ করে সবাই সবার স্থান থেকে হেল্প করে আপনারা সুবিধা বঞ্চিত মানুষদের সচল পথ করে দিন। এই প্রত্যেকটি নাগরিকের সচলভাবে চলা এবং সুন্দরভাবে চলাফেরা করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে বারাকা দান করবে, আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করবে। আল্লাহ তাআলা যেন আপনার সবাইকে, আপনি আমাকে সুন্দরভাবে এগুলো বোঝার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আমরা আর প্রাণহানি চাই না। এত স্টুডেন্ট, এত বাংলার জমিনের মায়ের সন্তানরা যে প্রাণ দিচ্ছে, প্রাণ যাচ্ছে, কত স্টুডেন্টদেরকে বিভিন্ন সেক্টরে তাদেরকে রাখা হচ্ছে। আমরা এগুলো চাই না প্রিয় ভাইয়ের। আমরা চাই আপনারা ভালো থাকেন, সবাই ভালো থাকুক, বাংলাদেশের মানুষ ভালো থাকুক। এই 18-20 কোটি মানুষ সকল সকলের স্থানে সুন্দরভাবে জীবনযাপন করুক, এটাই আমাদের প্রত্যাশা প্রিয় ভাইয়েরা। আমি জাতিকে বলতে চাই, আমাদের জাতির যারা রাহাবার রয়েছে তাদেরকে বলতে চাই, আপনারা এগুলো বন্ধ করুন, এগুলো শান্তিপ্রিয় সমাজ জাতিকে উপহার দেন। কে কোন স্বার্থে কথা বলতেছে, কে কোন দল নিয়ে কথা বলতেছে, এগুলো আমি নিয়ে কথা বলতে চাই না। আমি চাচ্ছিলাম বাংলাদেশের মানুষ একটু শান্তিভাবে বাঁচতে চায়। বাংলাদেশের মানুষ, প্রত্যেকটি নাগরিক যারা রাজনীতির মধ্যে ইনভলভ রয়েছে তারাও তো মানুষ, যারা রাজনীতির বাইরে রয়েছে তারাও তো মানুষ, যারা কোরআন হাদিসের মধ্যে রয়েছে তারাও তো মানুষ। আল্লাহর তো সকলেই বান্দা, আমরা সকলের তো একটা স্বাধীনতা রয়েছে, সকলের একটা জীবনের জিম্মাদারি রয়েছে। সেই জিম্মাদারির থেকে বলতেছি, আমরা এগুলো যদি আমরা সকলের স্থান থেকে যদি আমরা এই জাতিকে সবাই সবার স্থান থেকে যদি আমরা ভালো রাখতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বারাকা দান করবে। আল্লাহ রব্বুল আলামিন বাংলার জমিনকে কবুল করে নেবে। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে আল্লাহ তাআলা যেন জান্নাতি মানুষ হিসেবে কবুল আর মঞ্জুর করুন। সকল আল্লাহুম্মা আমিন।